না আগুনে পুড়ে মারা গেলে কি শহীদ হয় তার মর্যাদা কি আল্লাহ রাস্তা শহীদের মর্যাদা সমান আগুনে পুড়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা লাভ করবেন নবী করিম সাদা আল্লাহাম বিভিন্ন হাদিসে শাহাদাতের মর্যাদা লাভ করবে এরকম ব্যক্তিদের প্রকার উল্লেখ করা যায় কোনো কোনো হাদিসে আসছে যে শাহিদ ও পাঁচ ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে এর ভিতরে নবী করিম সাদা আল্লাহ সাল্লাম বলেছেন যিনি আগুনে পুড়ে মারা যান তার কথা পানিতে ডুবে মারা যান কোন কিছু নিচে চাপা পড়ে মারা যান এই ব্যক্তি সাল্লাম শহীদের মর্যাদা পাবেন বলে বলেছেন পেটের পীড়া মারা গেছেন তাদের জন্য বলেছেন শহীদ আগুনে পড়ে মারা গেলেন তিনি শহীদ হবেন অর্থাৎ শহীদের মর্যাদা পাবেন তবে এই শহীদ আল্লাহর রাস্তায় নিজের জীবন বিলিয়ে যিনি শহীদ হয়েছেন আল্লাহর দিনকে বলন্দ করবার জন্য তার সমপর্যায়ের শহীদ হবেন না তিনি হবেন শহীদে হাকিকি বা প্রকৃত অর্থে এবং সার্বিক বিচারে শহীদ আর এভাবে যারা মৃত্যুবরণ করেন তারা হলেন হুকমান শহীদ অর্থাৎ বিধানগতভাবে তাদেরকে শহীদ বলা হবে তারা শহীদের সওয়াবটা লাভ করবেন কিন্তু পৃথিবীতে একজন সাধারণ মানুষের মতো তাদেরকে গোসল দিবে দাফন করতে হবে